দেখো আমরা অনেক মানে সুপারি বাগানের অনেক ভিতরে চলে এসেছি। আর আমরা কোথায় যাচ্ছি?
আমরা বোটে,
বোটে উঠবো, বোট চালাবো।
স্পিড বোট। এ ওটা স্পিড বোট বলো তো।
হুম, কোথায়?
কোলে না, চলো চলো।
না না পিঁপড়ে নেই এখানে, অনেক ভিতরে চলে এসেছি। এই দিক দিয়ে, এই দিক দিয়ে তো। এই যে
চল।
এখন বোট চালাতে, তো তোমরা দেখতে থাকবে কোথায় যাচ্ছি, কি করবো, সব কিছু তোমাদেরকে দেখাবো। আর বোটও চালাবো।
বউ করে তুলে খা দিল।
এই যে
আমরা বোট চালাবো,
সোনা মা একটু হাই করে দাও।
এঙ্গেল এঙ্গেল কি চালাবো?
সোনা মা, ও সোনা মা, হাই করো মা, হাই করো।
হাই করো মা, হাই করো।
আমার সোনা মা বোট চালাবে। সোনা বাবা হাই করো।
শোনা, আমার শরীরটা মোটা আগে মোটা হচ্ছে না একটু? হ্যাঁ, কি মোটা হচ্ছে?
এই যে সুপারি বাগান আর সুপারি বাগান। ও মাম্মা,
দেখা দেখা।
জাল পিঁপড়ে। এই যে পুকুরের ভিতরে চলে এসেছি।
জায়গাটা খুব সুন্দর জায়গা, দেখো একটা ফটো।
খুব সুন্দর জায়গা। এই যে আমরা যাচ্ছি সোনা মাম্মামকে নিয়ে। ওই যে বোট, দেখো সুপারি বাগানের ভিতরে।
পায়ে ভালো লাগবে ওই পাখা।
আর এই কত বড় পুকুর, এই পুকুরটা চলো।
আর চলো,
এই যে পারবে তুমি দুজনকে কোলে নিয়েছো? হ্যাঁ হ্যাঁ ধর।
থাক হয়েছে অনেক না, চলো। আমার স্বামী জল ছিঁচছে।
এই বোটে উঠবো। ওই যে আমাদের ড্রাইভার বসে আছে। কি যাবো নাকি? কত টাকা করে দিতে হবে বলো?
কত কত টাকা করে দিতে হবে?
এই মতো করছে।
টিকিট না সবাই ওটা কিন্তু বাচ্চা কি ও দিয়ে আসবে না?
এই ওই পেয়ারা গাছে পেয়ারা
ও অফ করো, ওটা ইয়ে হচ্ছে না।
কিচ্ছু হচ্ছে না। আমরা বসেছি, দেখে দেখ এখন আমাদের ভিডিও করবো কেমন? এই পা এরকম চাপবা দেবো, উল্টো করো, উল্টো করো, দিকে নিয়ে যাই।
এই যে বোট ছেড়ে দিয়েছে।
হ্যাঁ সামনে যাবে তো,
যাচ্ছি যাচ্ছি, যাই গোটা ঘুরে নি।
ভয় পাচ্ছ
কি সুন্দর সুন্দর
আমার ছেলেটা।
আমার তো ভিডিও করলে ভালো ছিল। মাছ সামনে মাছ
এই যে না, তুমি কি করছো?
এই তো বসতে পারছি।
একদম পুকুরের মাঝখানে আছি আমরা।
তুমি এ করো, পা দিয়ে ব্রেক চাপো, এরকম করো, আমার কষ্ট হচ্ছে না একা।
ও
হ্যাঁ দুজন সাথে হাঁটতে হবে, তত কষ্ট হবে। ওই করো, ওই ওই দেখো যাচ্ছে তো শোনা।
এই যে,
হ্যাঁ
ওই যে ছেলে, গায়ে যেন দেখা খায় না।
হ্যাঁ চাপা না করে
এ দেখা খাবে, দেখা খাবে। হাই, কোথায় নিয়ে যাচ্ছে
এদিক ঘুরে কোন দিকে যাচ্ছে কি
যে আমরা এখন বোটে বসে আছি। এই যে এই যে পুরো মাঝখান দিয়ে যাচ্ছি।
হ্যাঁ এবার ঠিক আছে। ওই তো গুড। এই উঠে দিকে আমার
দিয়ায় হে, ও দিয়ায় না, দেখো হাতে দেখো, ধরো।
ফেললাম না,
এ ও দিয়ায়, ও দিয়ে এসো। এ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, মাম্মা মাম্মা, ও মাম্মা।
কষ্ট আছে ভালোই এই যে বের ঘোরানো। হুম
আমরা যাচ্ছি আমার সোনাকে আনতে। এই যে সজা পুরো, আর ওই দিদিরা সোনাকে দিয়ে আসতে গেছে, সোনামাকে। এই যে এই যে আর আর এখানে
এই বুঝতে পারছি কোনটা কোন দিকে যাবে, এবার বুঝতে পারছি, এই বুঝতে পারছি কোনটা কোন দিকে। বাবা আইসো কো
সোনা এসেছে, দেখো ভয় পাচ্ছিল, তোর বাবা জোর করে ধরে নিয়ে এসেছে। এই যে সোনা, তুমি এখানে বসো, মাঝখানে বসো, কিচ্ছু হবে না, বসো বসো। ওই সে বুনু দেখ চলে গিয়েছে।
ছাড়ো ছাড়ো ছাড়ো, আমার কাছে না, চালো চালো চালো।
তো আমরা আজকের একটু বোট চড়ে নিচ্ছি, কালকের বাড়ি যাবো তো ওই জন্য। না শোনা, সমুদ্রে বোট চালাচ্ছি, স্পিড বোট বলে তো, স্পিড বোট।
সমুদ্র বোট আমাদের ধরো না একটু আমাদের ইয়ে মজা পাওয়া যায়, সামনে ঘুরে করার পরে তার সেটা ভালো লাগে।
হ্যাঁ ওদের কাছে চলো।
হ্যাঁ না, এবার চালাবো।
আর ওই যে দিদি আর দাদা,
হ্যাঁ ধরে জানি চালাবো।
এই যে আমার সোনা কিন্তু ভয় পাচ্ছে, ওই জন্য বসে আছে, ভয়তে চুপটি মেরে বসে আছে।
আমার ঘুরে না, এদিক ঘুরালে ওদিকে যাবে, বেশি করে
না ওর নামিয়ে দেবো ওখানে।
এইসব ভিডিও করতে, এই ভিডিও করো, এই ভিডিও করো, শুধু কেটে দাও, শুধু ওইটুকু ভিডিও করো, আমাদের ভিডিও করো।
দাঁড়াও দাঁড়াও, ও ও ওদের ওই বোটে তুলে দাও, ও দিয়ে আসুক।
আর কত ছাড়বা?
হ্যাঁ
এখন ছাড়বা?
এদিক ঘোরালে এদিক ঘোরাবো, হ্যাঁ, আর ওদিক ঘোরালে ওদিক ঘোরাবো, ঠিক আছে? সোনা বোট ওদিক ওদিক, হ্যাঁ
জল কি করছে দেখো দুটো। না ভয় করছে, ভয় করছে না
আমরা সোনা দিয়ে চালাবো। হ্যাঁ,
ছেলে এখন উড়মাটি চুর করে ফেলছে। এ ওই গামছাটা এখানটা ওড়নাটা দে দাও, তাহলে রোল লাগবে না। ভীষণ কেমন লাগছে বোট চড়তে? ভালো লাগছে? ভীষণের মেশা কেমন লাগছে?
আমাকে ভালো লাগছে না।
ডেলি ডেলি চড়ে বলে ভালো লাগে না।
এবার সোনা দিয়ে চালাবো, হ্যাঁ শোনা, এবার সোনা দিয়ে চালাবো।
রোদ বেলা আসতে নেই, সেই জন্য বিকেলবেলা আসতে হয়।
বুনু ওই বাড়ি দিতেছি না, না না গুঁতো লাগবে। হুম,
চাবিটা এ ছেলে চাবি ঘুরাচ্ছে জলে পড়লি এখনই তালা খোলা যাবে না, বকবে।
এসো না চাবি।
হ্যাঁ ছেলে বলে।
না তোরা চালিয়ে যা। ওই ও চালাচ্ছে না, তুই আমি একা চালিয়ে পারবি না,
আচ্ছা আমি চালাবো এবারে না।
ও চালাচ্ছে না।
আচ্ছা চালাবো না। যে নাইটি পরে আসতে নেই, প্যাচ চুড়িদার পরে আসতে।
ওই কটা চান করতে
ভিডিও করা কষ্ট হয়ে গেছে। ভিডিও
ওরা যখন চালাবে চালাবে, আমার কি, আমি ভাত কিনে মাংস দাও, আমার টেনশন নেই। আমি যাবো না, তোরা যা। ও দেখে চল
বড়টা স্যান করছে।
চল, ওদের চ্যানেল করে বাড়ি চল যাবো, পুরোটা চ্যানেল করে বাড়ি চল। হ্যাঁ ওই ঘাট, ওই যে সামনে ঘাট, সাঁতার জানিস?
আবার বোটে যাবে?
সাঁতার এটা সাঁতার চলে যাবো, বোট বাজে যেতে কেন পারবি না, যাতে পার হতে এটা তুই ও ডুবে যাবে যাতে যাতে।
না না,
ওই জায়গায় চান করে বোর্ডে কিনে আসবো, এসে কিনতে বোট বেরোতে পারছিল, ঠিক আছে? হ্যাঁ এখানে থামা যাবে না, সব থামান যাবে।
আরে এখানে দাঁড়িয়ে থাকবো না, ওখানে বাড়ি
ভয় কি কি ভয়? এখন তো ভয় করছে না। মশার হ্যান্ডেল ধরে রেখে এবার চালাতেও একটু ছেলের একটু।
ভয় করছে না এখন?
কটা বাজে?
সাহস হয়ে গেছে?
হুম
এখানে দাঁড়া, এখানে আয়। এখানে আসবে না বোধহয়।
ব্যাগে মারো,
ভিডিও ভিডিও কত করবো?
তোমরা সোজা যাও, ওইদিক ঘোরো, ওইদিকে ওইদিকে, হ্যাঁ
আস্তে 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 দুটো এক জায়গায় করো। বারে মাজাল পিঁপড়া দিচ্ছে রে,
ওইদিকে যাচ্ছে না, এদিক ঘুরাও, এদিক টান দল দিয়া
মাজাল পিঁপড়া কামড়াচ্ছে, মাজাল কামড়াচ্ছে।
আমরা
আমি এই কাঁচা জায়গায় বসা।
না। ওরা কি করছে জানো?
হুম
ওই থেকে কি করছে?
এরা আসবে মনে হয়।
বোট চড়বে কি?
শুনে দেখো, শুনে দেখো।
চল ও চল।
হাই গাইস, না কেমন লাগছে?
ভালো লাগ
ভালো লাগছে? সোনার মেশা কেমন লাগছে?
আমার ভালো লাগছে।
এক জায়গায় থাকি তো
সোনা সোনা মাম্মা,
ঘুরে গেছে নাকি এখানে?
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, দিয়ে এটা ধর,
ধরে রাখো, বোর্ড ধরে রাখো শোনা।
চালা,
এই বাচ্চা নেই আর কি না,
কিচ্ছু হবে না, দুটো একসাথে চালানো যাবে। তোরা চালাবি আমরা ইয়ে করে দা, চালা।
না ভয় পাচ্ছে বলো।
তুমি চালালে আর দুটো করে একসাথে আমি ধরে রাখি।
এই একা ওই তো ওই চালাচ্ছে বাহ। চালান একটু, চালান একটু দিস. আমাকে ভিডিও করো।
পাচ্ছে না জগু দাদা, উঠতে পারছে না। আমাদের ঘাট ওইটা।
কোন ঘর ওইটা? এইটা তার কাছে কাছে যাচ্ছে
হ্যাঁ কেন তাহলে ব্রেক মারো,
বাবার কাছে যাবে। ওর মাসের কাছে দাও আগে, ওর মাসের কাছে দাও মনিষা।
আগে দাঁড়াও না আগে।
দাঁড়া।
ও তালাটা আগে মারো।
মাম্মা, এ মাম্মা
এই চাবি দিয়ে আসো।
আসবে তো, ওট পাচ্ছ তুমি।
দাঁড়াও
মাথায় লাগবে, দাঁড়াও।
বাবু আয়।
মাথা লাগবে, মাথা লাগবে।
মাম্মা
আমরা তো ঠিক মতো আছি,
চলো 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 চলো।
আমরা ঠিক মতো আছি।
হ্যাঁ না না আমি আছি তো। আমাদের বোট চড়া হয়ে গেছে, তো কেমন লাগলে বলো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। এবার আর রুমে চলে যাচ্ছি বোটে চড়ে। এই যে সবাই মিলে চলে যাচ্ছি, বোট চড়া হয়ে গেছে।